প্রত্যেক দিনের একঘেয়ামি ডালের স্বাদ বদল করতে আজকে শীতের মূলো, দেশি টমেটো, ধনেপাতা এইসব দিয়ে তৈরি করে দেখাবো একদম মুখে লেগে থাকার মতন একটু অন্যরকম স্বাদের একটা মুসুর ডালের রেসিপি। এই ডালের সুগন্ধেই কিন্তু শুধুমাত্র ডাল দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, খেতে এটা এতটাই দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো রান্নাটা করার জন্য এখানে আমি 1 কাপ মুসুর ডাল নিয়েছি। ডালটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ডাল বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডাল সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি 2 কাপ মতন জল। তবে পরে যদি মনে হয় আর একটু জল লাগবে ডাল সেদ্ধ করার জন্য, তাহলে কিন্তু তখন আমরা গরম জল ব্যবহার করব। হাফ চামচ নুন দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1 চামচ সর্ষের তেল। সব কিছুকে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইয়ের হাতলটাকে ধরে সরাসরি গ্যাসের উপরে বসিয়ে দেবো। গ্যাসের আঁচটাকে একদম বাড়িয়ে ডালটাকে প্রথমে একটু ফুটিয়ে নিতে হবে। ডাল ফুটে ওঠার সাথে সাথে দেখুন প্রচুর ফেনা ভেসে উঠেছে। তো একটা হাতা দিয়ে যতটা সম্ভব এই সাদা ফেনাগুলোকে একটু বাদ দিয়ে দিচ্ছি। ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেবো। আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারেও ডালটাকে সেদ্ধ করে নিতে পারেন। তবে যেহেতু মুসুর ডাল রান্না করছি খুব বেশিক্ষণ সময় লাগে না, কড়াইতে করলেও কিন্তু মোটামুটি 15 মিনিটের মধ্যে ডালটা সেদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে ডাল খানিক সেদ্ধ হয়ে এসেছে, পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়নি, আরও বেশ খানিকক্ষণ লাগবে ডালটা পুরোপুরি সেদ্ধ হতে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো দেশি টমেটো। টমেটোগুলোকে আমি ছোটো ছোটো করে কাটিনি, জাস্ট একটা টমেটোকে 2 পিস করে কেটে নিয়েছিলাম। আর ডালটা যখন এইরকম সেদ্ধ হয়ে যাবে তারপরে কিন্তু টমেটোগুলোকে দিতে হবে, নাহলে কিন্তু ডাল সেদ্ধ হতে অনেক সময় লাগবে। তো ডালটাকে এবার আমরা ভালো করে সেদ্ধ করে নেব। ডাল আর টমেটো সেদ্ধ হতে থাকুক। এদিকে দেখুন বড় সাইজের একটা লাল মূলো খোসাটাকে ছাড়িয়ে সরু সরু করে আমি কেটে নিয়েছিলাম, মানে গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছিলাম। মূলোগুলোকে বেশি মোটা করে কাটেনি, একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কড়াইতে 2 চামচ মতন সর্ষের তেল গরম করে নিয়ে তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে মূলোগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। মূলো ভাজতে ভাজতে যেন মোটামুটি সেদ্ধ হয়ে যায় মূলোটা, সেইরকমভাবে মূলোটাকে ভাজতে হবে। তো মোটামুটি 4-5 মিনিট সময় নিয়ে মূলোটাকে বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি। মূলোটাকে ভালো করে ভেজে নিলে মূলোর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও চলে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে ডালটা। তো এখানে আমার মূলো ভাজা হয়ে গেছে, মূলো বেশ অনেকটাই নরম হয়ে এসেছে, তবে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়নি। এই মূলোটা ডালের মধ্যে আরও বেশ খানিকক্ষণ ফুটবে, যখন ডালের মধ্যে ফুটবে তখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো মূলো ভেজে তুলে নিয়েছি। আর মূলো ভাজতে ভাজতে ডাল আর টমেটো কিন্তু খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হওয়ার পরে দেখুন টমেটোর খোসাগুলো নিজে নিজেই উঠে আসছে, কত সহজে খোসাগুলো বাদ দিয়ে দেওয়া যাচ্ছে। এই জন্যেই টমেটোগুলোকে আমি বড় বড় করে কেটেছিলাম, যদি ছোট ছোট করে টমেটোগুলোকে কাটতাম তাহলে কিন্তু এত সহজে খোসাগুলোকে বাদ দিতে পারতাম না। এবার একটা হাতার সাহায্যে টমেটোগুলোকে ভালো করে একটুখানি ঘেঁটে দিচ্ছি। তবে টমেটোর যে অংশগুলো একটু শক্ত মনে হবে সেগুলোকে কিন্তু রাখবো না, সেগুলো আমরা বাদ দিয়ে দেবো। টমেটোটাকে খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নিয়েছি। এবার একটা হুইস্কারের সাহায্যে ডালটাকে ভালো করে ঘেঁটে দিচ্ছি।
আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়েও কিন্তু ডাল ঘোটার কাজটা করে দিতে পারেন। তো ডালটাকে ভালো করে ঘুটে নিয়েছি। এবার কড়াইতে যেটুকু তেল ছিল সেটাকে ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য দিচ্ছি সামান্য পরিমাণে রাঁধুনি। রাঁধুনিটাকে হাত দিয়ে ডলে দিয়ে দিলাম। তার সাথে একটুখানি কালো জিরে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। রাঁধুনি দিয়ে মুসুর ডাল রান্না করলে দারুণ টেস্ট হয়। তো আপনারা যারা করেছেন তারা তো জানেনই, তবে যারা করেননি তারা অবশ্যই এরকমভাবে মুসুর ডাল রান্না করে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় এটা। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েছি, খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার এখানে দিয়ে দিচ্ছি 3 কাপ মতন জল। জলটা দেখুন একদম টকবক করে ফুটে উঠেছে। 3-4টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, তো সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি আর পরিমাণ মতন হলুদ। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। জলটাও একদম টকবক করে ফুটে উঠেছে। এবার সেদ্ধ করে নেওয়া ডালটাকে দিয়ে দিচ্ছি। কড়াইতে বেশ খানিকটা ডাল লেগেছিল, তো সেটা ধুয়ে আরও 1.5 কাপ মতন জল দিয়ে দিলাম। তবে আমি কিন্তু গরম জল ব্যবহার করেছি, ঠান্ডা জল একদম দেবেন না। জলটাকে অবশ্যই গরম করে নিয়ে তারপর ডালে দেবেন, নাহলে কিন্তু ডালের টেস্ট একটু খারাপ হয়ে যায়। ভেজে রাখা মূলোটাকে দিয়ে সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে একদম হাই আছে মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য ডালটাকে ভালো করে ফোটাতে হবে। ডাল যত ভালো করে ফুটবে খেতে কিন্তু ততটাই টেস্টি লাগবে। তো এখানে আমি নুন টেস্ট করে দেখেছিলাম, নুন আমার একটু কম লাগছিল, তো এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ডালটা কিন্তু পরিবেশন করার জন্য এখন রেডি হয়ে গেছে। এটা খুব বেশি পাতলাও হবে না, আবার একদম বেশি ঘনও হবে না, মানে প্রত্যেক দিন আমরা যেরকম রেগুলার কনসিস্টেন্সির ডাল রান্না করি এটা সেরকমই হবে। রেসিপিটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে এখানে এক ফালি গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি। এতে করে টক টক একটা টেস্ট হবে আর দারুণ ফ্লেভার ছড়াবে গন্ধরাজ লেবুর, খেতে দারুণ লাগবে। তো ব্যাস হয়ে গেল দারুণ স্বাদের শীতের মূলো, দেশি টমেটো, ধনেপাতা দিয়ে মুসুর ডাল। গরম গরম ভাতের সাথে এইরকম ডাল থাকলে কিন্তু আর কিচ্ছু লাগবে না, এই ডাল দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।